এবার পুরী তে বলরামের বিগ্রহ পড়ে গেছেন দড়ি দড়া ছিঁড়ে যেভাবেই হোক, কিন্তু সেই নিয়ে প্রচুর শোরগোল হলো, প্রচুর শব্দ হলো, প্রচুর পলিটিক্যাল পার্টিজরা তার মধ্যে জড়িয়ে গেলেন, একে ওকে দোষ দিচ্ছে ইত্যাদি হচ্ছে। কিন্তু এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে কোথাও কোথাও আমিও একটু ব্যবহৃত হলাম কোথাও কোথাও যে আমি এরকম বলেছি জগন্নাথ বিগ্রহ আরে বলরামের বিগ্রহ পড়ে যেতেই পারে ইত্যাদি। কিন্তু এটা বলি যে এটা আমি তো খুব সামান্য মানুষ, কিন্তু এই ঘটনাটা ঘটেছিল মানে আঠেরোশো খ্রিস্টাব্দের মাঝামাঝি কিংবা লাস্ট কোয়ার্টারে, লাস্ট কোয়ার্টারে আঠেরোশো খ্রিস্টাব্দের মানে আর একবার এই ঘটনাটা ঘটেছিল। পরে কখন কি ঘটেছে সেটা বলতে পারবো না, কিন্তু তখন মহারাজ চলদ বিষ্ণু, যথেষ্ট তার নাম ছিল, মানে প্রতাপরুদ্র যিনি আছেন তার বংশধরদের মধ্যে তিনি ছিলেন মহারাজ চলদ বিষ্ণু। তিনি তখনকার দিনে তো রাজাকে সেই সোনার ঝাঁটা দিয়ে ঝাড়ু দিতে হতো, তো তিনি ছিলেন এবং তখনকার দিনের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত তখনকার ভারতবর্ষে তিনি হচ্ছেন জগন্নাথ তর্ক পঞ্চানন। জগন্নাথ তর্ক পঞ্চাননের কথাটা বলা উচিত এই জন্যে যে এই শ্লোক তারই রচিত এবং মুখে মুখে রচিত। তারা পারতেন, আমাদের মতো তো সাধারণ মানুষ ছিলেন না, পারতেন তারা এই সাধারণভাবে একটা শ্লোক রচনা করা তাদের পক্ষে কোনো ব্যাপার ছিল না। আর জগন্নাথ তর্ক পঞ্চানন যিনি, যার কাছে উইলিয়াম জোন্স সংস্কৃত শিখেছেন, যার কাছে উইলিয়াম জোন্স অভিজ্ঞান শকুন্তলম পড়াশোনা করেছেন, জগন্নাথ তর্ক পঞ্চানন হচ্ছেন সেই ব্যক্তি যে উনিশশো পাঁচ সালে কর্নওয়ালিস যখন মারা যান, তার গাজীপুরে একটা যে মর্মর মূর্তি তৈরি হয়েছিল, সেখানে এটা বিখ্যাত মূর্তি, সেটা সেখানে একদিকে একজন ব্রাহ্মণের মূর্তি আর একদিকে একজন মৌলবীর মূর্তি এই ছিল, হ্যাঁ, অর্থাৎ এই মানে খোদাই করা ছিল আর কি, স্কাল্পচার। সেখানে যে ব্রাহ্মণের মূর্তিটি সেটাকে সকলেই জগন্নাথ পঞ্চানন হিসেবে চিহ্নিত করে এবং তার কারণও আছে, কারণ তিনি হচ্ছেন সেই ব্যক্তি যারা ব্রিটিশ ব্রিটিশরা যখন হিন্দু ল তৈরি করেন, তিনি বিবাদভঙ্গার্ণব বলে একটি বিবাদভঙ্গার্ণব সেতু, এটাই বলা হয় সাধারণত বিবাদভঙ্গার্ণব বলে, অর্থাৎ এটাকে ব্যবহার, অর্থাৎ যারা যারা আইন আইন যে সমস্ত আছে আমাদের, সে বিবাহ সংক্রান্ত হোক কিংবা আরও হাজার হাজার যেসব আইন আছে, সেই হিন্দু আইন তিনি এক জায়গায় করেছিলেন এবং সেটা দিয়েছিলেন সরকারকে, এবং তারা সেটা ব্যবহার করেছেন ইংরেজিতে। সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু সেই আইনের ব্যবহার হয়েছে বহুকাল। এই হচ্ছে তার ক্ষমতা। আর অন্যান্য ক্ষমতার কথা নাই বা বললাম, তিনি অসম্ভব পণ্ডিত ছিলেন এবং তার সম্বন্ধে ওয়ার্ড সাহেব বিশাল বিশাল প্যাসেজ লিখেছেন, সেসব কথা আমি এখানে বলছিও না। মহারাজ কৃষ্ণচন্দ্র তার সঙ্গে কথাবার্তার ব্যাপার আছে সেটা এখন সেই জায়গা মানে কৃষ্ণচন্দ্র এমন হয়েছে যে তিনি, যাক সে কথা পরে আসি, কিন্তু মহারাজ চলৎ বিষ্ণু দাঁড়িয়ে এবং জগন্নাথ পঞ্চানন দাঁড়িয়ে ঠিক তার পাশে, এর মধ্যে বলরাম বিগ্রহ পড়ে গেছেন, ঠিক যেরকমভাবে হলো সেরকমভাবেই পড়ে গেছেন। পড়ে যাওয়ার পর রাজা চলৎ বিষ্ণু বললেন, একেবারে হতাশ হয়ে বললেন, ঔৎপাতিকম। আমি যে গ্রন্থ থেকে এই এইটা এই শ্লোকটা বলবো জগন্নাথ তর্ক পঞ্চাননের, সেটা আছে পূর্ণচন্দ্র উদ্ভট সাগর বলে এক মহামহাপণ্ডিত ছিলেন, যিনি বহু বহু শ্লোক সংকলন করেছেন, মহামহাপণ্ডিতদের শ্লোক সংকলন করেছেন এবং সেটা রিসেন্ট পাস্টে বই বেরিয়েছিল উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালের সেই বইতে তিনি এই জগন্নাথ পঞ্চাননের কাহিনী এই ঘটনা সহকারে আগাগোড়া বইটা সংস্কৃতে লেখা, কোথাও একটা বাংলার ছাপ মাত্র নেই। উনিশশো উনত্রিশ সালে এই বেরোনোর বইতে তিনি উল্লেখ করছেন যে এই ঘটনা ঘটেছিল যে পুরীতে বলরামের বিগ্রহ পড়ে যাচ্ছেন এবং সেই সময় মহারাজ চলৎ বিষ্ণু বলে উঠলেন ঔৎপাতিকম, অর্থাৎ কি দৈব দুর্বিপাক হলো আমার, কি হবে। এই অবস্থায় ওই ঔৎপাতিকম শব্দটা নিয়েই জগন্নাথ তর্ক পঞ্চানন বললেন দেব, তখনকার দিনে রাজাদের দেবতা সম্বোধন করা ছিল, বললেন ঔৎপাতিকম তদিহ দেব বিচিন্তনীয়ম। বলছেন আপনি দৈব দুর্বিপাক বলছেন, আপনি সেটা চিন্তা করতে পারতেন এবং সেটা বিচিন্তনীয়, বিশেষভাবে চিন্তা করতে পারতেন। সেটা বিচিন্তনীয় মানে শুধুমাত্র যে চিন্তনীয় নয়, তর্কযুক্তি সহকারে বিচিন্তনীয়, এইটা হচ্ছে বিচিন্তনীয় শব্দের অর্থ। যে ঔৎপাতিকম তদিহ দেব বিচিন্তনীয়ম, আপনি এই তর্কযুক্তি নিশ্চয়ই আনবেন যে এটা ঔৎপাতিক অর্থাৎ কিনা কোনো দৈব দুর্বিপাক হলো কিনা, সেটা বলতে পারতেন। নারায়ণও যদি পতেত, অর্থাৎ জগন্নাথ নারায়ণ বিগ্রহ, তিনি যদি পড়ে যেতেন, অথবা সুভদ্রা শক্তিরূপিণী সুভদ্রা একানংশারূপিণী সুভদ্রা যদি পড়ে যেতেন, তাহলে বলতে পারতেন কাদম্বরী মদবিঘূর্ণিত লোচনস্য যুক্তং হি লাঙ্গলভৃত পতনং পৃথিব্যাম। এই পুরো শ্লোকটা আমি বললাম যে কাদম্বরী, কাদম্বরী হচ্ছে এক ধরনের মদ্য যা কদম ফুল থেকে তৈরি হতো। আপনারা জানবেন যে এই যে কাদম্বরীর তার এত মোহ, এত তার এত তার একটা মোহ তৈরি করে ভেতরে, যার জন্যে যে বিখ্যাত ভদ্রলোক বাণভট্ট হর্ষবর্ধনের সময় কাদম্বরী লিখেছেন, সেই কাদম্বরীর সম্বন্ধে বলা হয়, বাণভট্টের কাদম্বরীর সম্বন্ধে বলা হয় যে কাদম্বরী রসজ্ঞানাম আহারোপি ন রোচতে। যারা কাদম্বরীর রসজ্ঞ, অর্থাৎ কাদম্বরীর যে মদ্য তৈরি হয় তার রসজ্ঞ যারা, তাদের খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না। সেই কাদম্বরী বলরামের সেব্য ছিল এবং সেটা হরিবংশ পুরাণের মধ্যেও বহু বহু জায়গায় আছে, সেটা দরকার যখন পড়বে তখন উল্লেখ করব। কিন্তু তিনি ঠিক হরিবংশের ওই শব্দটাই উল্লেখ করে বললেন, মহাপণ্ডিত বললেন কাদম্বরী মদ বিঘূর্ণিত লোচনস্য, কাদম্বরী যিনি পান করে একটু তার চোখ টোক একটু ঘুরছে তো, হ্যাঁ তার একটু মাথাটাও একটু ঘুরছে তো, কাজে যুক্তং হি লাঙ্গলভৃত পতনঙ্গ পৃথিব্যা, এই মাটিতে যে তিনি পড়ে গেছেন, যার কাঁধে লাঙল আছে, অর্থাৎ লাঙ্গলভৃত, লাঙ্গল যিনি ধারণ করেন তিনি হচ্ছেন বলরাম। লাঙ্গলভৃত বলরামের পক্ষে এই পড়ে যাওয়াটা কিছু অসম্ভব নয়। আমি সবিনয়ে জানাই যে এই শ্লোকটা যে আমি এখানে উল্লেখ করলাম, শাস্ত্র টাস্ত্র দিয়ে কথা বলা যাবে না, কিন্তু এটা জানবেন যে বিগ্রহগুলো যারা আছেন তারা সকলেই আমাদের কিন্তু তারা খুব প্রিয়ত্বের সম্বন্ধে থাকেন। আপনারা জানবেন যে যখন ব্রজবাসীরা কৃষ্ণের বিগ্রহ নিয়ে নাড়াচাড়া করেন, লালা লালা বলে কথা বলেন, সেমনি উড়িষ্যাবাসীরা যারা জগন্নাথ বিগ্রহের সেবা করেন তারা যে কি ভালোবাসেন তাকে, তারা কিন্তু তাকে মানে যখন রথে ওঠাতে হয় তখন যদি খুব ভারী হয় না, তখন তাকে গালাগালি পর্যন্ত করেন যে কেন উঠছেন না তিনি, হ্যাঁ এত এইরকম করেন, এতটাই তাদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক। ভালোবাসার সম্পর্ক যদি হয় তখন সেই বিগ্রহ যদি পড়েও যায় সেখানে এত কিছু ভাবনা চিন্তার নেই বলে আমার মনে হয়। এবং সেই কারণেই জগন্নাথ পঞ্চন পঞ্চাননের মতো মহাপণ্ডিত এইরকম একটা শ্লোক উদ্ধার করেছেন। এবং এই জিনিসটা আমি প্রচুর আলোচনা করেছি যে দেবতাদের নিয়ে আমাদের সে কৃষ্ণ, বিষ্ণু, বামন থেকে আরম্ভ করে মানে শিব, দুর্গা ইত্যাদি থেকে আরম্ভ করে কত কৌতুকের শ্লোক যে মহামহাপণ্ডিতরা বহুকাল পূর্বেই রচনা করে গেছেন, সেসব নিয়ে আমি কিছু আলোচনা করেছি। আমার একটা বই আছে দেবতার মানবায়ন বলে, আনন্দ পাবলিশার্স থেকে বেরিয়েছে, সেখানে এটা নিয়ে প্রচুর আলোচনা করেছি। আর দ্বিতীয়ত এটুকু আমার সঙ্গে বলা দরকার যে দেখুন, ভগবত বিগ্রহ হাত থেকে পড়ে যেতে পারে, প্রতিদিন যার সেবা হয় কখনো কখনো হাত থেকে স্খলিত তিনি হতে পারেন। শালগ্রাম শিলা কতবার স্খলিত হয় হাত থেকে, নেহাত কখনো ভাঙেন না তিনি, কিন্তু কখনো কখনো তো নানান রকমভাবে ভেঙেও যান, এমনকি ভেঙেও যান, ক্ষতি হওয়া শুধু নয়, ভেঙেও যান, এরকম হয়। আর সাধারণভাবে জগন্নাথ বিগ্রহ শুধু নয়, যে কোনো বিগ্রহ যদি হাত থেকে পড়ে যায় নিশ্চয়ই পড়ে যেত, না হলে এই রকম স্মার্ত ব্যবস্থা থাকতো না যে বিগ্রহ হাত থেকে পড়ে গেলে কি কি করতে হবে। প্রথমত বিগ্রহ জায়গা পড়ে গেলে তাকে জায়গায় রেখে আগে সাষ্টাঙ্গ প্রণাম করতে হবে, আগে একশো আট বার গায়ত্রী জপ করতে হবে, তারপরে তার একটা মহাভিষেক করতে হবে, অভিষেক করতে হবে, তার মধুপর্ক ইত্যাদি দিয়ে তার মহাভিষেক করতে হবে। অভিষেক করে নিয়ে তার অপরাধ ভঞ্জন স্তোত্র পড়তে হবে যে আমার অপরাধ ক্ষমা করো, আমার হাত থেকে তুমি পড়ে গেছো। তো এই যে সব স্তোত্র তোত্র ইত্যাদি পাঠ করে মহাভিষেক করে আবার দিকে স্থানে স্থানে স্থিত করার যে ব্যবস্থা, এই ব্যবস্থা তো স্মার্তরাই দিয়েছেন, তার মানে পড়তো বলেই দিয়েছেন। কাজে এটা ভয়ঙ্কর কিছু ব্যাপার হয়ে গেল না যে এইটা পড়ে গেছেন বলে যে আমাদের একবার রেড়ে করতে হবে যে অমুকে খারাপ তমুকে খারাপ, হ্যাঁ জগন্নাথের লোকেরা সব খারাপ, তাদের তাদের কোনো কাণ্ডজ্ঞান নেই কিংবা অন্য কারোরও কাণ্ডজ্ঞান নেই এই কারণে হয়েছে। এটা এত কিছু দোষারোপ করার কিছু নেই, এগুলো ঘটে, বিগ্রহ থাকলে সেই বিগ্রহ থাকলে ঘটে। এবং আপনারা জানেন যে রামকৃষ্ণের ক্ষেত্রে যেটা হয়েছিল যে বিগ্রহের একটা অঙ্গ ভেঙে গিয়েছিল, তো তখন তিনি বলেছিলেন যে ওরে বিগ্রহ সরিয়ে ছেড়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল, অনেকেই বলেছিলেন সেটা, যে ভগ্ন বিগ্রহ রাখা যাবে না, তো স্মার্তদের চিন্তা ভাবনা থাকে এরকম।
তিনি বলেছেন যাকে সেবা করি এতদিন, যে কালীমা তার সেবা করি, সেটা কি এমন যে আমাদের নিজেদের যদি কারো আত্মীয় স্বজন আমার যদি গা হাত পা ভেঙে যায় তাকে কি আমরা বাদ দিই রে? তাকে তো বাদ দিই না, তাকে আবার সারিয়ে সুরিয়ে আবার ঠিক করি। তো সেই রকম বিগ্রহ যদি ওরকম পড়ে যায় তাকে সারিয়ে সুরিয়ে ঠিক করতে হয়, যদি তার কোনো অঙ্গ ভেঙে যায় কিছু হয়। কারণ নিত্য সেবার ক্ষেত্রে ওই বিগ্রহের প্রতি যে স্নেহ মায়া এবং ভালোবাসা জন্মায়, সেটা যারা মীরাকে প্রভু গিরিধারী নাগর শুনেছেন কিংবা অন্যান্য জায়গায় গোবিন্দজির বিগ্রহ যারা দেখেছেন তারা এটা বুঝবেন যে রূপ গোস্বামীর তার উপর কী মোহ ছিল, এবং যারা সাধারণ গৃহস্থ পর্যন্ত তাদেরও বিগ্রহের প্রতি কী মায়া থাকে সেটা বুঝবেন। কাজেই একটু পড়ে গেল তাতে কোনো মহাভারত অশুদ্ধ হয় না, এবং সেটা আমি সবিনয় জানালাম। এবং জগন্নাথ তর্ক পঞ্চাননের মতো মহাপণ্ডিতের মুখোদ্গীর্ণ কথাবার্তা আরও একবার আপনাদের শুনিয়ে দিলাম। আমার বক্তব্য কিছু নয় এটা, আমি সামান্য মানুষ।